মার্কেট থেকে এই জগটা কিনতে চেয়েছিলাম, কিনতে পারিনি। পরে আমাদের মিরপুর সাড়ে এগারো মার্কেট থেকে কিনেছিলাম অনেক সস্তায়। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর এই যে আমি রান্না শুরু করে দিয়েছি, দুপুরের রান্না। দুপুরের রান্নায় আজকে রান্না করব গরুর মাংস, ইলিশ মাছ, আর এই যে সাথে অবশ্য মুরগিও রান্না করব। তো গরুর মাংস রান্নার জন্য আমি পেঁয়াজ লাল করে নিচ্ছিলাম। গরুর মাংস, মুরগি সব কিছুর জন্য পেঁয়াজ একবারে বেশি করে লাল করে পরে যে পেঁয়াজের তেলটা যে বাঁচে সেটা ওই যে কন্টেনারে রেখে দিলাম, ছাঁকনির সাহায্যে ছেঁকে একদম তেলটা নিচে পড়ে গেছে। আর এই যে এখানে এই কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। যেহেতু পেঁয়াজটা আমি সবসময় বেরেস্তা করি সয়াবিন তেল দিয়ে, মানে সাদা তেল দিয়ে আর কি, সাদা তেল দিয়ে করি, আর রান্না করি সরিষার তেল দিয়ে। আর এই যে সরিষার তেল দিয়ে আমি এখন রান্না করব সরিষা ইলিশ। সব রকমের মশলা, সব রকমের মশলা বলতে পেঁয়াজটা লাল করে লাল করেছিলাম, সেটা ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়েছি হলুদ আর মরিচ দিয়ে, আর সরষে বাটা দেইনি, সেটা পরে দিব। মাছগুলো এই মশলার সাথে সুন্দর করে একটু রসিয়ে ভুনে নিব আর কি। তা আমি একটু পানি দিয়ে দিলাম কেন, একদম মশলাটা ভুনা ভুনা ছিল আর মাছটা আমার ভেঙে যাবে নাড়াচাড়া দিলে হয়তো, এর জন্য মোটামুটি আমি পানিটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এই যে মাছটা এখানেই একদম হয়ে যাবার পরে সরিষা বাটাটা দিয়েছি, কারণ সরিষা বাটাটা শেষে দিলে সরিষার একটু ঝাঁঝ ঝাঁঝ থাকে, সেটা খেতে ভালো লাগে। আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। এই যে একদম অল্প মানে সময়ে খুব সহজে রান্না হলো সরিষা ইলিশ। এই যে দেখেন কালারটা যে কি দারুণ হয়েছে, একদম খেতেও সেই রকমই মজা হয়েছিল। আর এই যে এখানে মুরগি, এখানে আমি তিনটা মুরগি নিয়েছি, একদম তিনটা মুরগি ঝোল ঝোল করে রান্না করব। আর এই যে গরুর মাংস রান্না করছি, এখানেও প্রায় তিন কেজির মতো গরুর মাংস আছে। সব মাংস একদম ভালো করে ভুনে নিচ্ছি, সব একসাথে বসিয়ে দিয়েছিলাম মেখে মেখে বসিয়ে বাস। আসলে আমরা যে এখন সামনে কোরবানি আছে, সেই কোরবানিতে কিন্তু আমরা এভাবেই রান্না করব। একদম সব মশলা দিয়ে মেখে তারপরে বসিয়ে দেব, মাংস হয়ে যাবে। আর এই যে পাশেই কিন্তু মুরগিটা আমার একদমই ভুনা হয়ে গেছে, ভালো করে ভুনে নিয়েছি। ভুনেই দিয়ে দিলাম গরম পানি, একদম পরিমাণ মতো গরম পানি দিয়ে এটাকে বসিয়ে দিলাম, বাস এটা হয়ে যাবে। রান্না কিন্তু একদম সহজেই রান্না করে ফেলেছিলাম। আর এই যে ঝোলটাও দিয়ে দিয়েছি, ঝোলটা দিয়ে ফুটে উঠতেই নামিয়ে নিলাম। আর এই যে এই যে মাংসটা এখান থেকে অবশ্য আমাদের দুপুরে খাওয়া হয়েছে, মানে বেড়ে নিয়েছি আর কি, খাওয়া হয়নি, বেড়ে নিয়েছি। বেড়ে এই যে টেবিলে পরিবেশন করে দিয়েছি ইলিশ মাছ, এই যে বেগুন আলু ভাজি, ডাল, আর এই যে গরুর মাংস। দারুণ মজার খাবার ছিল আজকে। তো ভালো থাকবেন সবাই, এখানেই আজকে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এটা ছিল বিকালের নাস্তায় কিছু কিনে আনা হয়েছিল বাইরে থেকে, আর আম কেটে সবাই আমরা নাস্তা করলাম, সবাই ছিল।